আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম KS Dewan ব্লগের আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম KS Dewan ব্লগে। তো এই যে আমাদের প্রাডো গাড়িটা চলে আসছে, দৌড় দিছে, মন তো আবার ডরায় না। তা আমরা এখন একটু ঘুরতে বের হয়েছি। তুমি না কইলে সিট তিনটা, হইতে সিট ছয় জনের হয়ে গেছে এখন। তো আমাদের এই যে নতুন গাড়ি, সেই গাড়িতে উঠবো এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। চলো, বড় মা অসুস্থ, বড় মা যাবে না। হ্যাঁ, চটপটে নিয়ে আসবো আমরা বড় মার জন্য। তা আমরা এখন গাড়িতে উঠে বসছি, দেখি কোথায় যাওয়া যায়। এই মুহূর্তে আমরা কি কোন গাড়ি এটা, প্রাডো নাকি অন্য কিছু বলবো গাড়ির নাম? আমাদের গরিবের প্রাডো গাড়িতে আমরা ঘুরতে বের হয়েছি। এই যে সিনহামণি, এই যে সিনহামণির খালামণি কান্দুন্যাপুরি, এর নাম হলো কান্দুন্যাপুরি। এর কানতে কানতে জীবন শেষ। তো এই যে আমাদের বাড়ির রাস্তা থেকে এখন আমরা মেন রাস্তায় চলে আসছি। এই তো আমরা মেন রাস্তায় চলে আসছি, দেখি কোথায় যাই, এখনো জানি না কোথায় যাব। আমরা এই যে গাড়ির মধ্যে চিপস নিয়ে নিয়েছে সিনামণি, সিনামণির আন্টি আর মিনা বাবু, তারা চিপস খেতে খেতে যাবে। ওই পাশে যে সিনার বাবা চিপস কিনছে,
বাবা কেন এলে? আমরা বন্ধুরা এটা একটা কোকা কোলা নিয়ে আমরা চিপস নিয়ে একটা খাবো।
কোকা কোলা নি।
এখন আমরা ঘুরতে দিয়ে খাবো।
আর আপনি কিছু বলতে চান? উনি
আমরা
আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা সবুজ সবুজ রাস্তা। তো আমরা এখন যাচ্ছি জামালপুরের দিকে, সেই রাস্তা দিয়েই যাচ্ছি, এক রাস্তা দিয়ে একদম সোজা এই রাস্তা দিয়ে এখন আমরা যাব। সিনামণি এই মুহূর্তে চার্জ শেষ, আর চিপসগুলো আমরা নিয়ে যাব। বলেছি যে ঘুমাবে তার চিপস নিয়ে যাব, তার জুস নিয়ে যাব। এই তো সিনামণি এখন তাকায় গেছে চিপস জুসের ভয়ে। সিনামণি যে ঘুমাবে তার মজা নিয়ে যাওয়া হবে। এখানে একটা ছোট্ট বাজার, যে যে ঘুমাবে তার মজাই নিয়ে যাওয়া হবে। মির্জাপুর আমগুয়াটি সড়ক।
এক রাস্তা দিয়ে যাচ্ছি, মির্জাপুরের রাস্তা, সুন্দর রাস্তা, আকাশটা পরিষ্কার, রোদ কম। গতকালকে অনেক বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টিটা একটু কম। আজকে বৃষ্টি হয়ই নেই সারাদিনে, গতকালকে তাও দুই তিনবার হয়েছে। এই যে ভাওয়াল মির্জাপুর পাবলিক স্কুল ও মহিলা কলেজ। এই যে যাচ্ছি, এই যে মির্জাপুর বাজার, এইখানে হচ্ছে মির্জাপুর বাজার, বড় অনেক বাজার বসে বুধবার দিন, অনেকেই চিনতে পারেন। এখান দিয়ে কিন্তু জামালপুরের রাস্তা যাওয়া যায়। তো এই যে ব্রিজের উপরে উঠবো, অনেকেই হয়তো চিনতে পারেন মির্জাপুর বাজার, জামালপুর রাস্তাটা এখান দিয়ে যাওয়া যায়। টাঙ্গাইলে যাওয়া যায় না কাকে এই জায়গা দিয়ে? এই জায়গা দিয়ে তো টাঙ্গাইলেও যাওয়া যায়। ওই যে ছোট্ট ব্রিজ, এখন আমরা এখানে যাচ্ছি। এই যে মির্জাপুর স্কুল, মহল মির্জাপুর স্কুল, সরকারি স্কুল। এই যে আমরা ব্রিজে উঠতেছি, মির্জাপুর নতুন ব্রিজ, এখনো কাজ চলতেছে, ওই যে দেখাচ্ছি। তো দেখেন নতুন ব্রিজে এখনো অনেক কাজ চলতেছে। এই তো আমরা উঠে গেছি ব্রিজে, এখন আমরা যাচ্ছি। ওই দেখেন ওই পাশে হচ্ছে গ্যান্ডারি ক্ষেত। এই যে দেখেন একদম আকাশ ঝলমলে পরিষ্কার আকাশে সবুজ সবুজ এই গাছপালা খুবই দারুণ লাগতেছে। এখানে একটা ছোট টম দোকানও আছে। এই যে এই পাশে সব গ্যান্ডারি ক্ষেত, এখন বেশিরভাগ আমরা গ্যান্ডারি ক্ষেতই দেখতে পারবো। এই পাশে প্রচন্ড গ্যান্ডারি ক্ষেত করা হয়। তো দেখেন সামনে এই যে এখানে কিন্তু অনেক গ্যান্ডারি, দেখেন এই যে এখানে ছোট ছোট গ্যান্ডারি গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর। আর এখানে স মিলও পাওয়া যাবে অনেক। এখান থেকে আগে আমরা নিয়েছিলাম কাঠ জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। এই দেখেন পেয়ারা গাছ, আর এই পাশটা বেশি সুন্দর লাগতেছে, খুব সুন্দর আকাশটা। আমরা এখন আরেকটি বাজারে চলে এসেছি, জামালপুর রাস্তায় যাওয়ার দিকে। কাইলাপুর, হ্যাঁ এটা কাইলাপুরের রাস্তা। এখন আমরা এখান দিয়ে সোজা যাবো জামালপুর বাজার না কাইলাপুর? কাইলাপুর না জামালপুর বাজার না কাকি? ও জামালপুরের চৌরাস্তা বাজার। জামালপুর বাজারে চলে আসছি। এখন এখান থেকে সোজা যাচ্ছি। এর আগে আমরা এই রাস্তা দিয়ে যাইনি, আজকে প্রথমে যাচ্ছি।
দেখেন পানির উপরে এখানে রিসোর্ট বানাইছে, এখানে খুব সুন্দর।
মা তোমার মেকআপটা সরম
এখানে একটা রেস্তোরাঁর মতো এখানে বানিয়েছে পানির উপরে। তো এরকম একটা রেস্তোরাঁ সব পুরা এখানেও সব জায়গায় আছে। তো এটা এরকম একটা আমাদের ওইখানেও আছে। বোটের উপরে দেখেন ঘর বানাইছে, সোফা সেট বানিয়েছে। এই বোটে করে তো চলাচল করা যাবে একদম সুন্দর করে। অনেকে এখান দিয়ে বোটে করে যায়। এই যে নৌকা আছে, ডিঙ্গি নৌকা, এখানে দেখেন পানির উপরে কি সুন্দর করে বানিয়েছে। কিন্তু আমার তো খুবই ভয় লাগতেছে, এগুলা দেখলেই ভয় লাগে। তো পুরো জায়গায়। আর এখানে মনে হয় মসজিদ, হ্যাঁ খুব সুন্দর একটা মসজিদ বানানো হচ্ছে পানির উপরে। খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম।
ঘর না এটা
দেখেন দুই পাশেই পানি, এই পাশেও পানি।
এতক্ষণ দেখো নি তুমিও
ওয়াও, আমার মেয়ে বলতেছে ওয়াও, এই পাশেও পানি, এই পাশেও পানি।
মন তো এতক্ষণ দেয়নি।
খুব সুন্দর,
দেখতেছে।
খুব সুন্দর একটা পরিবেশ। আকাশটা খুবই পরিষ্কার, অনেক সুন্দর একটা জায়গায় আসলাম। এখানে কস্তুরি।
ওরা বাবা এটা কত বড় গাড়ি।
তো আমরা এখন খুব সুন্দর, আমরা এখানে বেড়াইতে আসছি। ওই যে ওইখানে আরো সুন্দর দেখা যাচ্ছে, দেখেন ওরা গাড়ি দিয়ে যাচ্ছে। পানিগুলো অনেক সুন্দর,
কালো না, নিচে নেমে দেন সবুজ।
সবুজই, হ্যাঁ দূরে থেকে কালো দেখা যাচ্ছে। আকাশটা বেশি সুন্দর লাগতেছে। তো ঘোরার জন্য এসব জায়গা খুবই সুন্দর জায়গা, বিকালে প্রাকৃতিক পরিবেশ ঘোরার জায়গা। ওই যে বোট নিয়ে ঘুরতেছে মানুষ। এখানে মসজিদ বানাচ্ছে একদম টাইলস দিয়ে খুব সুন্দর করে। আমাদের এখন প্যারাডোটা এখানে থামলো, ওইখানে অনেকগুলা নৌকা চলতেছে।
নাম্বার দাঁড়া দাঁড়া দাঁড়া।
সবাই এখন একটু নামবো। আহ আমরা এখন এখানে একটু নামি। তো আমরা এই যে গাড়ি থেকে নেমে দাঁড়ালাম রাস্তার পাশে। দেখেন অনেকগুলা ডঙ্কি নৌকা এখানে বাঁধা। ওইদিকে নৌকা যাচ্ছে ভ্রমণ করতে। তো বাচ্চা বাচ্চাদের নিয়ে আমরা এই পার নৌকা উঠবো না, ছোট মানুষ নড়াচড়া অনেক করবে।
একদম রাস্তার পাশে খুব সুন্দর পানিগুলো অনেক সুন্দর। দেখেন বাতাসে একদম নৌকা ঢুলতেছে, অনেক পানি হয়েছে। কিছুদিন আগে আসলে হয়তো এত পানি থাকতো না, আর একটু কম থাকতো। এখন বৃষ্টির জন্য অনেকটা পানি হয়েছে। এখানে একবারে এখন হালকা রোদ, বাতাসটা অনেক ঠান্ডা, পানির বাতাস তো অনেকটাই ঠান্ডা। খুব সুন্দর একটা জায়গায় আসলাম। যে খুব সুন্দর একটা রিসোর্টও আছে এখানে, একটু পরপরই পানির উপরে রিসোর্ট করছে। এখানে ঘুরতে আসলে যারা হালকা বিকালে নাস্তা খেতে চায় তাদের জন্য বানানো হয়েছে। তো ওইখানে ওই যে বোটে করে ঘোরারও ব্যবস্থা আছে, এই পুরো হাওরটা ঘোরার জন্য। তো দুই পাশে পানি আর মাঝখান দিয়ে রাস্তা, পরিবেশটা অনেক সুন্দর। তাই বিকেলবেলা অনেকে এখানে বেড়াতে আসে। এখন যেহেতু বন্ধের দিন না, তাই মানুষ কম। বন্ধের দিনে অনেক বেশি মানুষ দেখা যায়। আর এই পাশে যেহেতু ঘোরার খুব সুন্দর একটা জায়গা, অনেকে ঘুরতে আসে, নৌকায় উঠে, নৌকায় আবার সোফা সেট ব্যবস্থা করা, খুব সুন্দর। আকাশটা পরিষ্কার, তাই পানিগুলো খুব সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। ওইখানে কাকি আমার মেয়েদেরকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি পরিবেশটা কত সুন্দর লাগতেছে। দেখেন অসাধারণ একটা পরিবেশ। তো অনবরত রাস্তা যেহেতু অনবরত গাড়ি ঘোড়া এখান দিয়ে চলাচল করতেছে। ওই পাশে একটা বোট আসতেছে, বোটে করে মানুষজন চলাচল করতেছে। এই যে এখানে এখান থেকে একটা ডিঙ্গি নৌকা ছেড়ে যাচ্ছে। তো অনেকে এখানে ঘুরতে আসলে শখের বসে উঠে পানিতে। জামালপুরের এই হাওরটা খুব সুন্দর, এই পরিবেশটা আরো বেশি সুন্দর, ঠান্ডা একটা পরিবেশ, পানি থেকে আলাদা একটা ঠান্ডা হাওয়া আসতেছে। আর অনেক ঢেউ, পানিতে দেখে ভয় লাগতেছে, বিশাল ঢেউ। নৌকাটা কিভাবে নড়াচড়া করতেছে। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি, তারা প্যারাডো গাড়ি দিয়ে আগে আগে চলে যাচ্ছে। টাটা। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এনে দিয়ে বাচ্চাদের জন্য মেলার মতো না, ওই যে নৌকা টৌকা রাখছে দেখছেন। ঈদের সময় হয় নাকি এখানে পার্কিং করার জায়গা আছে, গাড়ি টাড়ি। ওই দেখেন সোফা সেট নিয়ে যাচ্ছে তারা নৌকা ভ্রমণে, বোটে করে যাচ্ছে। শখ যাদের বেশি পানিতে নামার, তারা এখানে শখ পূরণ করে। তা আমরা পানির দেশের এলাকার মানুষ, আমাদের পানি অত প্রয়োজন পড়ে না। এই যে ছোট বাচ্চাদের মেলা জাতীয় একটা ছোট ইয়া বানাইছে বাচ্চারা। হ্যাঁ, এই যে এখানকার বোটগুলো দেখেন, এই বোটগুলো একদম অন্যরকম, একদম সোফা সেট, চেয়ার, মোড়া সব কিছু দিয়ে আলাদা খুব সুন্দর করে দিছে। আমার মেয়ে বলতেছে ওয়াও সুন্দর, তার পছন্দ হয়েছে এই বোটগুলো। খুব সুন্দর একটা পরিবেশ। সব সবগুলোতেই দেখেন খুব সুন্দর করে দোতলায় বসার মতো সুন্দর জায়গা। আমি মনে করি ডিঙ্গি নৌকা থেকে এই এই যাত্রাটা বেশি সেফ। আপনার সুন্দর করে বসে আরামদায়কভাবে যেতে পারবেন। আর দোতলা নিচতলা সব জায়গায় বসেই যেতে পারবেন। খরচ বেশি হলেও ডিঙ্গি নৌকা থেকে এই জার্নিটা সেফ হবে মনে হচ্ছে, কারণ ওই পাশে ডিঙ্গি নৌকা তিন চারটা নৌকা গেছে, কিন্তু একটা বোট গেছে। বোটের যাত্রাটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। আপনারা যদি আসেন এবং যাত্রা করতেই চান, ফ্যামিলির বেশি মানুষ আসলে বোটে যাত্রা করাই বেশি ভালো। টাকা আপনার খরচ বেশি পড়লেও খুব সুন্দর। তো যে তারা এখানে বসে আছে সবাই, আর আমার ছোট মেয়ে একটু পর পর দেখতেছে আর দেখো ওয়াও সুন্দর, অনেক সুন্দর। তুমি উঠবে এটাতে? এই যে তোমার মেয়ে বলতেছে ওয়াও দেখো দেখো সুন্দর লাগছে। তো এই যে বড় বড় এই বোটে এগুলো হচ্ছে এক হাজার টাকা পার ঘন্টা, আর হচ্ছে এই যে ছোট এই বোট এগুলো হচ্ছে তিনশো টাকা পার ঘন্টা। যারা যারা আসতে চান তারা এটা এইভাবে নিতে পারবেন। তো যারা বড় ফ্যামিলি তারা এই যে বড় বড় বোটে যায়, এক ঘন্টা এক হাজার তাদের জন্য পুষে যায়। আর এই যে ছোট এই ডিঙ্গি নৌকা ছোট ফ্যামিলি যারা তাদের জন্য তিনশো টাকা পার ঘন্টা, ভালোই, খারাপ না। অনেক নৌকা ওইখানে ঘুরতে যাচ্ছে, আর বড় লেকটা অনেক বড়, ঘুরে আসতে আসতে প্রায় ঘন্টাখানেক সময় লেগেই যায়। সবাই ভ্রমণের জন্য খুব সুন্দরভাবে যাচ্ছে, ছবি তোলা, পরে ভ্রমণ, বিকালে পরিবেশের জন্য অনেকটা সুন্দর। তো বাবুর বাবা বলছে এখানে উঠাবে, কিন্তু আমরা এই যেভাবে বাতাস বইতেছে আর পানির যে স্রোত, এখানে ওঠা একদম অসম্ভব। আমার ছোট মেয়ে সে এই নৌকা ওঠার জন্য একদম কান্নাকাটি শুরু করে দিচ্ছে, কিন্তু তাকে উঠানো যাবে না। আমরা এখন এখান থেকে চলে যাব, নয়তো সেভাবে কান্নাকাটি করবে। আমরা এখন এই রাস্তা থেকে চলে যাই, চলো চলো আমরা এখান থেকে বের হয়ে যাই, না তো কান্নাই করবে। চলেন আন্টি, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। এখান থেকে পরিবেশটা দেখেছি অনেকক্ষণ, এখন চলে যাই, যেতে যেতে অনেকটা সময় লেগে যাবে। যাচ্ছি। তো এমনি আশেপাশে খাওয়া দাওয়ার জন্য ওরকম কোনো ব্যবস্থা নাই, শুধু ওগুলোর ভিতরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর ওখানে কস্ট অনেক বেশি, তারপর ফুচকা চটপটি প্লেট একশো বিশ টাকা করে। তো আমরা দেখি সামনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় কিনা। তো সবাই এখন উঠে বসবো। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা আমাদের প্যারাডো গাড়িতে উঠে গেছি। তো আমরা ওই যে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখেন গজারি বন, এইখানে শুধু গজারি বন আর গজারি বন।
গরম লাগতেছে।
খুব সুন্দর গজারি বন। আমার ছোট মেয়ে তার বাবার সাথে বসে আছে। আমার মেয়ের গরম লাগতেছে, নদীতে গোসল করতে যাবে।
ঠিক আছে ঠিক আছে, সামনে নদী,
আমরা সামনে নদীতে যাই গোসল করে যাবো বাসায়। সে নৌকায় উঠার জন্য পাগল হয়ে গেছে। ঠিক আছে,
সবাই মিলে নদীর নাম চিন্তা করো না।
আমার মেয়ে নদীতে গোসল করতে চাচ্ছে। এই যে রাস্তা, খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা। সামনেও কিন্তু হাওরের ওরকম একটা বিলের মতো আছে, এগুলো হচ্ছে মাছের ঘের। এখানে ওই যে গার্মেন্টস ফ্যাক্টরিও আছে। জায়গায় জায়গায় সবুজ গাছপালা দেখতে খুব সুন্দর লাগতেছে। এখানে একটু গাড়ি থামালাম। এখানে ওই যে সমিল থেকে কিছু কাঠ নেওয়া হবে জ্বালানির জন্য।
এদিকে আসো, এদিকে এদিকে।
আসলাম যেহেতু এক কাজে দুই কাজ করে নেই। তো দুইশো বিশ টাকা মন কাঁচা কাঠ, এগুলো নিয়ে রোদে শুকিয়ে নিলে খুব সুন্দরভাবে আমাদের জ্বালানিটা হয়ে যাবে। কাকি যেহেতু মাটির চুলায় রান্না করে, গ্যাসের চুলাতেও রান্না করে, যখন মাটির চুলায় রান্না করে তখন প্রয়োজন পড়ে, তো সেজন্য। এখানে দেখেন বড় একটা তেঁতুল গাছও আছে খুব সুন্দর রাস্তার সাথে। এই যে বাবু বাবা রোদে একদম চিকচিক করতেছে তার মুখটা। হাসি নাই কেন আপনার মুখে? হাসিও আছে তার মুখে। আমরা ওইখান দিয়ে হাইটে আসি, যাই এই গাছের এখানে যাই। এখানে ইটা রাখা হয়েছে কিছু কোনো কাজের জন্য হয়তো। সিনামনি এখানে ফুল নিচ্ছে। এগুলা তো সব জামায় ভরবে।
তুমি এমন আইছো তো উডি জামাই বল, এই যে লাগি তো আমি ঘুরাইছি, বইরা গেছে।
আইসি ওইন্দাই দেখছো? এই যে সিনামনি, সিনামনি তুমি কি ফুল নিতেছো? এই তো ফুল। এই যে মিনা বাবু তার বাবার সাথে আসতেছে। আমার বোরকা আন্টি এগুলো উঠান।
প্রেম কাটা পড়ছে, প্রেম কাটা
প্রেম কাটা আমার লাগতো না, জ্বলন কাটা লাগবো। এদিক দিয়ে আসো না, এই জায়গায় ওই যে ওই কাটাগুলো এনে আসো, আমার বোরকায় পড়ছে।
ওদিক দা ঘুরে ওই যে ই করবো নীলাঞ্চি নীলাঞ্চি। তবে সাধু তুল তোর বাপুর ইয়েতে বুকাতে।
এন্দা আপু এন্দা উঠাও তো। প্রেম কাটা উঠাইতেছি আমরা এখন চারজন পাঁচজনে মিলে। দেখেন
আপনাদের দেশে কি বলে এটাকে?
এ দেখেন আজকে হালকা রোদ থাকাতে আকাশটা অনেক সুন্দর লাগতেছে। ওই পাশে সব গজারি বন, এ পাশে যে সমিলের কাঠ নিবে এখন কাকিরা।
তোমার গোলাপ ফুল।
দেখেন এটা কি জঙ্গলে ফল, লাল লাল টমেটোর মতো হয়েছে সুন্দর। সাদিক আবার এগুলো উঠাইতেছে সব। দেখি কি কি উঠাইছো। এই দেখেন, দেখি একটা টিপ দিয়ে কেমন খাওয়া যায় না, খাওয়া গেলে শোনা ঠিক ছিল। আপনারা বললেন তো এটা খাওয়া যায় কিনা, একদম টমেটোর মতো ভিতরে বিচি, একদম টমেটোর মতো ভিতরে বিচি। গন্ধটা কেমন দেখি, গন্ধটাও তো খারাপ না।
এটা ফুটতো না।
তুমি কি
আন্টি এগুলা কি খাওয়া যায়?
এটি না দেখা ওই যে কি বেগুন না নাকি হয় এর মধ্যে মোবাইলের মধ্যে দেখি।
হ্যাঁ
এটাও ধরো।
এগুলো সেই এই যে লাল টমেটোর মতো হয়েছে,
হ হ।
সুন্দর লাল টমেটোর মতো হয়েছে। তো আমার ছোটো মেয়ের জ্বর আসতেছে, ওর কোলে নেই।
এই যে এটাও ধরো।
তো ওইখান থেকেও কিছু কালাকুঞ্জি পাতা নিব, এগুলো উঠাই। আরও একটা ওষুধি গাছ দেখেন, টিয়ামানিকের পাতা, অনেকে থানকুনি পাতা, অনেকে আদা কুচি পাতা বলে। তো এগুলো অনেক বড় বড় হয়েছে, এগুলো উঠাচ্ছি আমরা। এই দেখেন এখান থেকে এখানে আসছে আদা, এই তো আদা থানকুনি পাতা।
এই যে কত
আন্টি নেন, আপনারা এটা উঠান, আমি আমার প্রয়োজনীয় জিনিস উঠাই। তা আমি উঠাবো মেয়েদের জন্য কালাকুঞ্চির পাতা, এগুলো ওইখানে ছোট ছোট অনেক হয়েছে।
আপু এডি না, আপু এডি না,
কোনগুলো আপু? হ্যাঁ এগুলো আপু, এগুলো আমি দেখুন কয়েকটা উঠাইছি, আরও কিছু উঠাবো। আমি এখানে দেখছি। আর এখানে টিয়ামানিকের পাতা অনেকগুলো হয়েছে, আমি এগুলো আস্তে আস্তে খুঁজতে খুঁজতে পাওয়া যাবে।
ধরো সব ধরো, হাতে নাও, হাতে নাও,
তো এগুলো হচ্ছে কালোটা, আর আমাদের দরজার সামনে যেটা হয়েছে এটা হচ্ছে সবুজটা। এটা বাটলে একদম কালো কুচকুচে হবে।
ধরো।
এগুলো চুলে দিলে চুলের রং অনেক সুন্দর হবে।
আর ধরো না, ওই জন্য কাটা গাছ
আমি এগুলো উঠাচ্ছি,
এটা তো ইয়ে না, এটা তো না, গোল গোল পাতা তো
এই যে এই গাছটা উঠাবো। হ্যাঁ, চটপটি ফুচকা খেতে বসে পড়ছে সিনামনির, একদম দেখেন ঘুমাইছে গাড়ির ভিতরে, চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে। ওর চুলগুলো ঠিক করে তো সাদিকা।
ফুচকা কি খাইতেন না কাকা? ফুচকা খাইবেন না? সব কম্পিউটার দেই।
সবাই এখন চটপটি খাবে। তো প্রথমেই আমাদের ঝালমুড়ি দিয়ে দিল, আমরা এখন ঝালমুড়ি খাবো সবাই। মিনা বাবু কি খাবে? তো জোয়ারের সাথে কিছুই খাই না আমরা। খান, ভালো হয়েছে,
বলছে এটা দিয়ে ঠান্ডা।
ভালো লাগে তো। সবাই এখন আগে ঝালমুড়ি খাবো। তো এই যে আমাদের বেলা থাকতে থাকতে খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। এই যে প্রায় সাড়ে ছয়টা বেজে গেছে, বের হয়েছি প্রায় তিনটার সময়, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেএস দেওয়ান ব্লগের সঙ্গে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও, টাটা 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 দাও সিনামণি, টাটা।